এটা দাম দর না করলে একটাই দাম 2,40,000
জি, 2,40,000 ফাইনাল দাম।
ফাইনাল দাম।
একটু আলোচনা সম্মানী কি হবে এখানে?
না, দাম করা যাবে না। আর দাম করলে 2.5 লাখ টাকা দাম, একদম 25-এর গ্যারান্টি।
দাম করলে 2.5 লক্ষ।
ওই যে পেটের তলের যে রোয়াবগুলো আর চারটে বাট আর তলার গেট আপ যে,
আচ্ছা, ব্যান্ড পাইপ গুলা মাশাআল্লাহ ভাই, যারা চেনে তারা এক নজর দেখলেই বোঝে। আর যে পালান ভাই, পিছন দিক দিয়ে তো একদম ফেপে ফুলে ফেপে বের হয়ে আসছে।
হ্যাঁ 25টা এখন বর্তমান দোয়ালিলে 18 কেজি পাবে, আর দু একদিন গেলে 20 কেজি গ্যারান্টি দেওয়া যাবে।
এখন আসলে রানিং 18 দেখে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আর দুই একদিন গেলে পরে 20-এর গ্যারান্টি হবে।
20 কেজি দেওয়া যাবে।
ছোট করে দাম বলে দেন,
2,20,000 টাকা রাখা যাবে।
2,20,000 ফাইনাল দাম।
হ্যাঁ,
আলোচনা বা সম্মানে কি কিছু হবে নাকি একেবারেই ফিক্সড?
হালকা কিছু আলোচনা করা যাবে।
কয়দিন সুযোগ পাবে মিলানোর?
যে কয়েকদিন থাকা মানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এসে দুধ দোয়ান করে মিলে নিয়ে যাবে।
আচ্ছা, এই জায়গাটা সব জায়গায় পাওয়া যায় না, যে কয়দিন ইচ্ছা যাচাই করতে পারবে।
যে কয়েকদিন ইচ্ছে।
দুধের আইডিয়া দেন, নিচে কেমন উপরে কেমন?
আজকে নিচে আছে 15 কেজি, উপরে 25 কেজি গরু দেখা।
15 থেকে 25।
হ্যাঁ,
বলি আমরা সবসময় পাইকারি দাম হয়, এখানে পাইকারি দামে সেল হয়।
আমি পাইকারি সেল করি তো, আমার ব্যবসায় তো পাইকারি সেল।
আর সেই হিসাবে গাভীর দাম প্রতিবেদনে ভারী ভারী হবে না তো?
আমি আশা করি সারা পাবনা জেলায় আমি গরু প্রতি 15,000 টাকা কম দিতে পারবো,
পুরো পাবনা জেলা চ্যলেঞ্জ, 15,000 পার পিসে কম।
একদম পার পিসে 15,000 টাকা। তাও আবার জেনুইন প্রত্যেকটাই দুধের গাভী হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28 অক্টোবর 2025 রোজ মঙ্গলবার চলে আসছি হারোপাড়ার ভিতর সব থেকে বড় খামার রাত্রি ডেইরি ফার্ম, রশিদ ভাইয়ের খামার। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা জানি সব থেকে বড় গাভী আপনার খামারে, সব থেকে বড় খামারও বলে দেই, অনলাইনে না আসেন না কেন?
আলহামদুলিল্লাহ আছে, আমার কাছে কিছু গরু আছে খুব হাই কোয়ালিটি।
আচ্ছা, এরকম তো প্রতিনিয়ত, কিন্তু অনলাইনে কেন আসা হচ্ছে না?
হ্যাঁ, প্রতিনিয়ত। আসলে অনলাইনে প্রতিবেদনটা আমি একটু কম দিই, আমার খামারে অল টাইম কাস্টমার থাকে, অল টাইম।
আচ্ছা, কেন? আচ্ছা, মানে কাস্টমারের আনাগোনা করবো, দেখা গেলো সবাই প্রতিবেদন দিচ্ছে, আপনার দরকারই হচ্ছে না।
হ্যাঁ, আমি ওই প্রতিবেদন খুব কম দিই।
আচ্ছা, ঠিকানা সব পুরো পরিচয়টা আগে।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি ডেইরি ফার্ম, ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমরা যখন অনলাইন শুরু করব তারও অনেক আগের থেকেই তো আপনারা ব্যবসা,
হ্যাঁ, আমার ব্যবসার বয়স প্রায় 25 বছর।
25 বছরের উপরে।
25 বছর এই একই ব্যবসা, একই ব্যবসা।
আচ্ছা, একই সাথেই। আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে যেহেতু প্রতিবেদন আজকে জোর করে করার মতোই আমি করতেছি, কেমন গাভী দেখাতে পারবো?
আসলে আমি গরু আছে, অনেক গরু আছে, কয়েকটা বাচ্চা সহ গরু দেখাবো, অল্প কয়েকটা গরু দেখাবো।
আচ্ছা, স্যাম্পল হিসাবে বাচ্চা সহ কয়েক পিস, আনুমানিক তাও কয়টা দেখাবো?
হ্যাঁ, কয়েকটা, 5-7টা
2 5 7টা। আমি তো ভাবছিলাম 2 3টা। আচ্ছা, 5 7টা তো দুধের আইডিয়াটা যদি দিতেন এগুলার মধ্যে,
একদম গ্যারান্টি, যেটা বলবো সেটা গ্যারান্টি, বিনা দেখে নিবে।
দুধ মিলায় দেখে নিতে পারবে। কয়দিন সুযোগ পাবে মিলানোর?
যে কয়েকদিন থাকা মানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এসে দুধ দোয়ান করে মিলে নিয়ে যাবে।
আচ্ছা, এই জায়গাটা সব জায়গায় পাওয়া যায় না, যে কয়দিন ইচ্ছা যাচাই করতে পারবে।
যে কয়েকদিন ইচ্ছে।
দুধের আইডিয়া দেন, নিচে কেমন উপরে কেমন?
আজকে নিচে আছে 15 কেজি, উপরে 25 কেজি গরু দেখাবো।
15 থেকে 25।
হ্যাঁ,
বলি আমরা সবসময় পাইকারি দাম হয়, এখানে পাইকারি দামে সেল হয়।
আমি পাইকারি সেল করি তো, আমার ব্যবসায় তো পাইকারি সেল।
আর সেই হিসাবে গাভীর দাম প্রতিবেদনে ভারী ভারী হবে না তো?
আমি আশা করি সারা পাবনা জেলায় আমি গরু প্রতি 15,000 টাকা কম দিতে পারবো,
পুরো পাবনা জেলা চ্যলেঞ্জ, 15,000 পার পিসে কম।
একদম পার পিসে 15,000 টাকা কম।
আর তাও আবার জেনুইন প্রত্যেকটাই দুধের গাভী হবে।
দুধের গাভী,
কথা বাড়াবো না, সরাসরি কালেকশন দেখি। জার্সি তো মনে হয় ছিল, জার্সি
ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, আর হলস্টেইন ফ্রিজিয়ান, তিনটে জাতের।
তিনটা জাতের গাভী হচ্ছে। কালেকশন দেখাই চলেন। প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এ তো টোটালি লাল সাদার চমক ভাই।
আচ্ছা, একদম ভাই হিষ্টপুষ্ট ডাবল বডির একটা গাভী।
ডাবল বডি অরিজিনাল রেড ফ্রিজিয়ান যে গরুগুলা সেই গরু,
যাতে কি এটা টোটালি ভাই? আচ্ছা, ওই যে মুখের রেড ফ্রিজিয়ান না অরিজিনাল রেড ফ্রিজিয়ান?
একদম অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, একটু মাথার দিকের বৈশিষ্ট্যগুলো যদি একটু ভালো করে দেখাই দিতেন। দাঁত বয়স কেমন?
6 দাঁত সেকেন্ড বাচ্চা দিছে।
6 দাঁত এবার না?
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। দেখি বাচ্চাটা একটু আগায় দেন। ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা 4 দিন হচ্ছে।
বয়স কেমন হলো বাচ্চার? 4 দিন। একটু মায়ের দিকে ভালো করে, একটু ভালো করে দেখেন আমাদের।
বুঝি লাগা দাও।
একদম সাদা কালোর ছাপ পড়ছে না?
হ্যাঁ
ষাঁড় বাচ্চা, নাভি এখন ওই যে শুকাচ্ছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো 4 দিনে তাহলে তো ভাই গাভীর থেকে এখন গেঁজা দুধ কেমনটা দিচ্ছেন 4 দিনে?
গেঁজা দুধ। এখন যে অবস্থায় টানতেছি তাতে 4 দিনে এখন সকালবেলা আসলে 15 কেজি সকালবেলা একটানি দোয়া দেখে নিতে পারবে।
এক টানে 15 ইনশাল্লাহ সকালে আসলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিনে 25 কেজি গ্যারান্টি দেওয়া যাবে,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
যে কেউ দোয়াতে পারবে।
আচ্ছা, দেখি ধারবাটের র্যাক কেমন আর কেমন ঠান্ডা একটু আমাদের দেখাই দেন। মাশাল্লাহ, এক। তারপরে ভাই দেখি 2, দেখি সামনের থেকে এটা একটু ভালো করে দেখান, 3, দেখি ওই পাশের ওইটা, এদিকে এদিকে টান দেন, 4। হ্যাঁ দেখছি ভাই, 100 100 ক্লিয়ার আছে 4টা বাট।
হ্যাঁ
যারাই কিনুক এভাবে এসে দুধ যাচাই করে তো নিতে পারবে।
হ্যাঁ, দুধ যাচাই করে দেখে দিতে পারবে।
আচ্ছা, গ্যারান্টি কেমন হবে?
এটা সকালবেলা দুই বেলাতে 25 কেজি গ্যারান্টি দেওয়া যাবে, একদম 25-এর গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি হবে 25-এর।
ওই যে পেটের তলের যে বকগুলো আর 4টে বাট আর তলার গেটআপ যে,
আচ্ছা, ব্যান্ড পাইপ গুলা মাশাআল্লাহ ভাই, যারা চেনে তারা এক নজর দেখলেই বোঝে। আর যে পালান ভাই পিছন দিক দিয়ে তো একদম ফেপে ফুলে ফেপে বের হয়ে আসছে।
হ্যাঁ বলছি সকালবেলা এই অবস্থায় 15 কেজি এক টানে দেওয়া যাবে।
এক টানে 15 চলে আসবে না?
হ্যাঁ 15।
ছোট্ট করে দাম বলে দেন ভাই, পাইকারি বিক্রয় বলে দেয় কিন্তু ওই হিসাবে দাম বলেন।
এটা দাম দর না করলে একটাই দাম 2,40,000
জি, 2,40,000 ফাইনাল দাম।
ফাইনাল দাম।
একটু আলোচনা সম্মানী কি হবে এখানে?
না, দাম করা যাবে না, আর দাম করলে 2.5 লাখ টাকা দাম।
দাম করলে 2.5 লক্ষ, আর দরদাম না করলে ফাইনাল হচ্ছে 2।
হ্যাঁ, 2,40,000, 25 লিটার দুধ, অরিজিনাল রেড ফ্রিজিয়ান গাভি।
আচ্ছা ভাই, একদম দেখা গেল যে ধামাকার মতো একটা কালেকশন আমরা দেখাই দিয়ে শুরু করলাম, কারণ 2 নাম্বারটাকে আস্তে আস্তে দেখ ভাই।
হ্যাঁ
প্রতিবেদনে 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা টোটালি একদম বিস্কুট কালারের একটা গাভী,
হ্যাঁ, অরিজিনাল বিস্কুট কালারের একটা জার্সি গাভি।
অরিজিনাল বিস্কুট কালারের জার্সি।
হ্যাঁ
আচ্ছা, উলান তো ভাই এটাও মোটামুটি মাশাআল্লাহ একদম চোখে লাগার মতো উলান।
হ্যাঁ, এটা দুই বেলাতে একদম জেনুইন দুধ আছে 18 থেকে 20 কেজি।
আচ্ছা, দুধের বিষয় পরেই যাই ভাই, আগে বৈশিষ্ট্যগুলো দেখে নেই আমরা। দাঁত বয়স কেমন এটার?
6 দাঁত হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দেখি মাথাটা এদিকে ঘোরান, 6 দাঁতে সেকেন্ড টাইম মাশাআল্লাহ, বাঘাবাড়ির জার্সি না?
হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা, আর জার্সিতে তো ভাই যে এরকম কালচে ব্যাপার ট্যাপার এগুলো থাকেই।
হ্যাঁ,
আচ্ছা, সঙ্গের বাচ্চা সান্না বকন, দেখি এদিকে একটু নিয়ে আসেন, নাভি দেখা যাবে।
বকুন বাচ্চা,
বয়স কেমন হলো?
4 দিন হচ্ছে।
4 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কেমন আসছে গাভীর থেকে?
দুই বেলা দিয়ে এখন বর্তমান দোয়া নিলে 18 কেজি পাবে, আর দু একদিন গেলে 20 কেজি গ্যারান্টি দেওয়া যাবে।
এখন আসলে রানিং 18 দেখে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আর দুই একদিন গেলে পরে 20-এর গ্যারান্টি হবে।
20 কেজি দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো যারাই নিক ভাই, আপনার এখানে যেহেতু দুধ মিলায় দেখে নেওয়ার জায়গা আছে, তো এই অবস্থায় ছোট করে দাম বলে দেন।
2,20,000 টাকা রাখা যাবে।
2,20,000 ফাইনাল দাম।
হ্যাঁ,
আলোচনা বা সম্মানে কি কিছু হবে নাকি একেবারেই ফিক্সড?
হালকা কিছু আলোচনা করা যাবে।
প্রত্যেকটা গাভীতেই কথা বলার জায়গা আছে, ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিতে পারে।
হ্যাঁ
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বিগ বডির একটা গাভী।
হ্যাঁ, বিগ বডির গরু,
আচ্ছা মাশাআল্লাহ, একদম লম্বা সম্ভব বডি।
এটা রাত্রেই বাচ্চা হয়েছে।
আচ্ছা একদম কালো সাদার প্রিন্ট, রাত্রে বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা মোটামুটি ভালো একটা উলান পালান এখনো দেখা যাচ্ছে, টানা হয়েছে নাকি?
এটা তো টানা হয়েছে, তিনবার টানা হয়েছে রাত্রে থেকে।
আচ্ছা তারপরেও এরকম উলান পালান, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা উলানের চাপ ভাই।
হ্যাঁ,
যাতে কি এটা টোটালি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা জাতে হলস্টেন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা 4 দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স এখন কেমন গাভীটার? 4 দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা ভাই দেখি একদম ধবধবে সাদা রঙের, দেখি ছেড়ে দেন বাচ্চা, ষাঁড় বাচ্চা, রাত্রে দিছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, যে শুকনা নাভি কেবল, কাঁচা নাভি কেবল দেখাই যাচ্ছে, শুকাচ্ছে আর কি আস্তে আস্তে।
হ্যাঁ,
কত লিটারের মতো টানছেন রাত্রের থেকে?
তিনবার টানা হয়েছে, তাও তো প্রায় তিনবারে 20 লিটার টানা হয়েছে।
তিনবার অলরেডি রানিং 20 টানছেন।
হ্যাঁ, এটা দুই বেলাতে 25টা গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা গ্যারান্টি কেমন হবে ভাই দুধ ক্লিয়ার হওয়ার পরে? 25-এর গ্যারান্টি, নিচে নামলে রিটার্ন।
হ্যাঁ, নিচে নামলে রিটার্ন।
তো ভাই পাইকারি দাম বলে দিবেন, একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই। কত টাকা হলে লাস্ট সেল করার ইচ্ছা?
একদম 2,65,000 হলে দেওয়া যাবে।
2,65,000 একেবারেই ফিক্স না?
হ্যাঁ, কোনো দাম করা যাবে একদম ফিক্স দাম।
আচ্ছা ভাই একটু জোড়া ধরে বা দুই তিনটা একসাথে নিলে সেক্ষেত্রে কি কি জায়গা
সেক্ষেত্রে আসলে আসলে সরাসরি কথা বলবো।
আলোচনা করে বনিব না ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, আলোচনা করা।
আচ্ছা ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই। গাভী দেখাইতে দেখাইতে কাস্টমার একদম অনেকগুলো চলে আসলো খামারে।
হ্যাঁ
আচ্ছা এর জন্য গাভী দেখানো বাদ দিয়ে আমরা সরাসরি খামারের মধ্যে চলে আসলাম।
হ্যাঁ,
আচ্ছা এই সাইডে তো ভাই আরো অনেক কিছু বেশ বড় বড় গাভীগুলা রয়েছে।
আছে, অনেক গরু আছে, কিছু বিক্রি করলাম চলে গেল, আরো আসতেছে গাড়ি।
আচ্ছা আচ্ছা আবার রানিং আসতেছে কিছু গাভী না?
হ্যাঁ,
আচ্ছা এই সকল গাভীতে যদি একটু বিষয়গুলো আমাদের একটু বলে দিতেন হালকা পাতলা করে।
আসলে এগুলো প্রেগনেন্ট।
আচ্ছা এগুলো প্রথমটা প্রেগনেন্ট, এ তো ভাই বিগ বডি ভাই, মানে অনেক উঁচা উঁচা লম্বা সম্বা একটা গাভী।
হ্যাঁ, প্রথমে যে 3 নাম্বার এটা অনেক বিগ সাইজের একটা গরু, 4 দাঁতে প্রথম বাচ্চা দিবি।
দাঁত বয়স কেমন গাভীটার? 4 দাঁতে প্রথম ল্যাকটেশন, সময় কেমন?
হ্যাঁ, সময় ওটা 1 মাস সময় আছে।
1 মাস ফুল সময়, তাহলে তো পড়তেই হবে ভাই।
হ্যাঁ, করতে হবে।
দুধের আইডিয়া কেমন করা যায়?
ওটা এখন তো রেডি হয় না, অনেক বিগ সাইজ গরু।
বড় হবে অনেক না ভাই? কেমন করা যায় দুধের আইডিয়া ওটার থেকে?
এটা প্রথম দিনে 25 প্লাস থাকবে।
25 পার করবে না?
হ্যাঁ,
আচ্ছা দামের বিষয় কি খোলাসা হবে নাকি আরো পরে খোলাসা?
এগুলো গরু এখনই দাম বলে আসলে সরাসরি যারা আসবে কাস্টমার এসে দেখে নেবে।
আচ্ছা তো অনেক হাইট বড়, অনেক বড় সড়ো। আর সাইডে তো ভাই যে আর একটা দেখি মোটামুটি ভরপুর বড় সড়ো ডাবল একটা গাভী, এটা ভাই বিশাল একটা উলান কিন্তু ভাই।
হ্যাঁ,
এটার বিষয়ে একটু তথ্য দেন ভাই, জাত কি আর দাঁত বয়স কেমন?
ওটা দ্বিতীয় বাচ্চা দিবে। হ্যাঁ, এখন প্রেগনেন্ট।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না? যাতে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান মতো হয় না?
এটা কিন্তু অনেক দুধের একটা গরু।
আচ্ছা বডি দেখে বা উলান পালান দেখেও বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা 27-28 কেজি গ্যারান্টি দেওয়া যাবে।
ছিল আগে 27-28, এই বিয়ানে কেমন আইডিয়া?
হ্যাঁ, এটা হচ্ছে 28 পর্যন্ত গ্যারান্টি দেওয়া যাবে।
28-এর গ্যারান্টি হবে। এটার দামটা একটু খোলাসা করেন না ভাই, এটা যেহেতু সেকেন্ড বিয়ান।
এগুলো গরু একটারও দাম খোলাসা করবো না।
বলে দেন ভাই, দাম বলে দেন ভাই, ভিডিওর মধ্যে বলে দিলে কাস্টমারদের একটা মানে বাজার সম্পর্কে তো অন্তত ধারণা হবে যে 2,70,000 এই অবস্থায় দাম, আর বাইরে বের করলে তো এগুলো ভাই হাতি হয়ে যায়।
এটা 2,70,000 রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সাইড করে দেন। এই পাশে যে এটা এটা
এটাও টাইম আছে, এটাও প্রেগনেন্ট।
এই যে এই গাভীগুলো বাচ্চা সহ আছে।
এটাও প্রেগনেন্ট। আচ্ছা, এই পাশে ভাই যে একটা গাভী দহন হচ্ছে, এটাকে আমরা মনে হয় দেখাইছি।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে যে আরেকটা পরিমণি ভাই দেখা যায়,
হ্যাঁ, এটার বাচ্চা আছে বকনা বাচ্চা।
এটারও বাচ্চা আছে। এখন তোমরা দুধ দহন হয়ে গেছে না?
এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ানের গাভী দুধ দহন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার বিষয়ে যদি একটু বলতেন ভাই, কি বাচ্চার সাথে আর দাম কেমন রাখবেন?
এটা বকনা বাচ্চার সাথে, এর দাম রাখা যাবে 2,25,000।
2,25,000।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিচ্ছে 4 দাঁত।
আচ্ছা, এগুলা বাস্তবে এসে দেখে শুনে তারপরে ইনশাল্লাহ দরদাম করবেন সবাই। সাইডের এটা তো ভাই আরেকটা দেখি জার্সি মতো হয় না?
হ্যাঁ, এটাও জার্সি। এ জার্সি দুই বেলা 18 কেজি গ্যারান্টি দেওয়া যাবে।
মাশাআল্লাহ, 18-র গ্যারান্টি হবে,
এটা বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা সেটা।
সাথে জার্সি বকনা বাচ্চা আছে না?
হ্যাঁ, এটা 1,95,000 হলে যাবে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন? 1,95,000 হলে বিক্রি হবে ইনশাল্লাহ। এই সাইডে তো ভাই দেখি আর একটা মনে হয় মাপ ছাড়া উলানের গাভী,
এর দুধ আছে 20টা।
রানিং 20 দুধ আছে উলান।
হ্যাঁ, বকন বাচ্চা আছে সাথে।
আচ্ছা, উলান পালান তো ভাই দেখি এখন কোষ কোষ উলান।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কিরকম রাখবেন?
এটা এই অবস্থায় নিলে পরে দাম কম আছে, 2,30,000 হলে দেওয়া যাবে।
2,30,000-এ 20।
হ্যাঁ
আচ্ছা, আলোচনার জায়গা কি হবে নাকি একেবারে ফিক্স?
হ্যাঁ, ওই যে জার্সি একটা দুধ দোহন করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কোনো কাস্টমার ভাইরা দেখতে হচ্ছে সামনে না?
হ্যাঁ
আচ্ছা, কাস্টমার ভাইদের সামনে একদম দহন হচ্ছে। যে ভাই দেখলাম বোধ হয়, ভাই একটু আগে আসেন এদিকে, আপনার সাথে একটু আমি কথা বলি। এখানে একটু দাঁড়ান, এখানে একটু দাঁড়ান। আচ্ছা, আপনি তো আসছেন বোধ হয় গরু কিনতে। আচ্ছা, ওই গরুটার মধ্যে লাইভ করা হয়েছিল আমাদের চ্যানেলে, ওইটা দেখেই আসা। আচ্ছা, তো বাস্তবে আসার পর গাভী কেমন দেখতেছেন? আচ্ছা, দুধ এখনো সম্পূর্ণ কমপ্লিট হয় নাই দহন করা, কমপ্লিট হলে আপনার হিসাব অনুযায়ী মিলে গেলে গাভী ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো গাভী ভিডিওতে যেমন দেখলেন, বাস্তবে আসার পর কেমন দেখতেছেন?
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে। আর আমরা যে বড় বড় বললাম এই দিক দিয়ে গাভীগুলাকে, আপনি পার্সোনালি তো প্রেজেন্ট খামারে, কি মনে হয় এই গাভীগুলা ছোট না বড়?
অনেক বড় বড় হাই কোয়ালিটির গাড়ি।
আসছেন কোথা থেকে?
পাশে ভাগাভাগি আমার বাড়ি।
তাহলে তো এলাকার মানুষ বলা যায়। আচ্ছা, তো আসছেন যখন ইনশাল্লাহ দুধ দেখে শুনে মিলায় তারপর ইনশাল্লাহ নিয়ে যান। আচ্ছা, তো ভাই আর রেড ফ্রিজিয়ান এটাকে তো আমরা দেখাইছি, আর এই পাশে আরো দুইটা দেখা যায়।
এটারও বাচ্চা আছে, ওটারও বাচ্চা আছে।
আচ্ছা, এগুলা ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিবে, এই সাইড থেকে জিল লাগতেছে। তো রশিদ ভাই, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন একদম।
01719 40 59 81।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
এই হোয়াটসঅ্যাপ সবাই এটাতে খোলা, যে কোনো সময়।
এক বালতি ভাই অলরেডি দহন শেষ হয়ে গেল জার্সির না?
হ্যাঁ, জার্সি।
মাশাআল্লাহ, আরো হবে মনে হয় না?
হ্যাঁ,
আচ্ছা, তো দহন করতে থাকুক। তো রশিদ ভাই, আসলে আপনারা গোড়ার জায়গাগুলো চেনেন, মানুষ ধরা কোথায় খাচ্ছে সে জায়গাগুলো গোড়ার থেকে চেনেন সবাইকে।
আসলে আমি তো সব সময়ের জন্য বলি আপনারা খামার আসেন, খামার এসে দেখে শুনে নেন, আশা করি ঠকবেন না।
জি জি, আচ্ছা, বাস্তবে আসেন, নিজে যাচাই করেন।
হ্যাঁ, মানুষের কথায় কিনবেন না, জানেনই দুষ্টু লোকের মিষ্টি কথা।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, অনলাইনে সবাই ফেরেশতা।
সবাই ফেরেশতা, আপনারা কারোকে ফেরেশতা বলে ভাবিয়ে ঠকবেন না।
জি জি জি, আচ্ছা, তো সবাই আসেন ইনশাল্লাহ, খামারমুখী হন এবং ভালো জাতমান দেখে গাভী কল কালেকশন করার চেষ্টা করেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আজকের মতো বিদায় নিচ্ছি, এখন থেকে তো রেগুলারই পাওয়া যাবে মনে হয়।
হ্যাঁ, রেগুলার পাওয়া যাবে।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।